Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
অন্তঃস্থল থেকে প্রথমে ধন্যবাদ জানাই। আসলে হিন্দু সম্প্রদায়ের যে ভাই বোনরা আছে ওনাদের সাথে দীর্ঘদিন ধরে আমি তাছাড়া আমাদের পরিবার সবসময় একসাথে মিলে চলেছি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা চলব। কারণ আমরা একটি কথা এবার পূজা মণ্ডপে আমরা ঘুরে একটা কথা বলেছি, হিন্দু মুসলিম ভাই ভাই ধানের শীষে ভোট চাই। আরেকবার বলো তো, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই। আপনারা পূজা মণ্ডপে যতগুলি গিয়েছি আপনারা সবাই আমাদের কথা দিয়েছেন যে এইবার ধানের শীষে ইনশাল্লাহ আপনারা ভোট দিয়ে হায়েস্ট ভোটের মাধ্যমে যে চল্লিশ হাজার ভোট আছে, চল্লিশ হাজার ভোটই আমাদের দিবেন। শুধু চল্লিশ হাজার ভোট না, আপনারা আশেপাশে গ্রামের যত মানুষ আছে তাদেরকে বুঝিয়েও আপনারা ধানের শীষের দিকে নিয়ে আসবেন। আপনাদের সাথে অনেকগুলি প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমি বলেছিলাম যে আপনারা আসবেন, আসার পরে আমরা বসে বসে এগুলিকে সমাধান করব। কিন্তু দুঃখের বিষয় হলো আপনারা কিন্তু কেউ কিন্তু আসেন নাই। দয়া করে আমার প্রতিশ্রুতি আমরা যা যা দিয়েছি আপনাদের পূজা মণ্ডপের থেকে তারা তারা আসবেন আমার কাছে, এসে আপনাদের যে প্রবলেমগুলি ছিল ওই প্রবলেমগুলি আমি চেষ্টা করবো এখন থেকে সলভ করতে। আর যদি আল্লাহ দিলে যদি আমি এমপি হয় তাহলে অবশ্যই আমি সলভ করবো। আর এখন আমি চেষ্টা করবো আপনারা দয়া করে এখন থেকে আসা শুরু করেন, যাতে আমাদের এই জিনিসটাকে নিয়ে আমরা কাজ কাজ করতে পারি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের পরিবারের সবাইকে বলবেন ধানের শীষের পক্ষে থাকতে, কারণ ধানের শীষ একমাত্র যে এই দেশকে রক্ষা করবে, জনগণকে রক্ষা করবে, রূপগঞ্জকে একটি আধুনিক রূপগঞ্জ ইনশাল্লাহ গড়ে তুলবে। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ সবাই, কষ্ট করে এখানে এসেছো, ধন্যবাদ দেওয়ার জন্য।
দীপু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। দীপু ভাই, মোশাররফ ভাই, দীপু ভাই, মোশাররফ ভাই, দীপু ভাই, মনির ভাই, দীপু ভাই, ইকবাল।
এখানে যারা এসেছেন আমাদের মিলন ভাই, তারপরে বজলু ভাই, তারপরে আরো
মিলন বাবুর নেতৃত্বে একটি বিশাল মিছিল নিয়ে দীপু ভাইয়ের হাতে ফুলের তোলা দিয়ে আজকে ইকবাল, মিলন, ইকবাল, আবু ভাই এদের নেতৃত্বে।
মিলন, হাবু, তোমরা সামনে চলে আসো। ভাই একটু সামনে যান, আপনি একটু সামনে যান, আপনি একটু সামনে যান, ভাই একটু সামনে যান। সরাও।
সম্মানিত নেতৃবৃন্দকে অনুরোধ করা হচ্ছে, আপনারা পূর্ব দিক দিয়ে ঢুকে পশ্চিম দিক দিয়ে ঢুকে পূর্ব দিক দিয়ে বের হয়ে যাবেন। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা পশ্চিম দিক দিয়ে ঢুকে পূর্ব দিক দিয়ে গোলাবন্ধ ইউনিয়ন বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক মিলন ভূঁইয়া ভাইয়ের নেতৃত্বে
মিলন, হাবিবু, মিন্টু ভাইয়ের নেতৃত্বে বিশাল এক মিছিল যোগদান করতেছে। ইকবাল ভাই, মিলন, বাবলু ভাই, হাবিবু, কবির।
সম্মানিত অতিথি নেতৃবৃন্দ, আপনারা দেখতেছেন গোলাকান্দাইল ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মিলন ভাই, কবির ভাই, ইকবাল ভাই, হাবু ভাই এর নেতৃত্বে, ফজলু ভাই এর নেতৃত্বে সাধারণ সম্পাদক সোহেল মাহমুদ এবং কাজী মনিরুজ্জামান মনির সাহেবের সমর্থক মামুন ভাইয়ের নেতৃত্বে গোলাবা ইউনিয়ন এর নেতৃবৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ। গোলাবা ইউনিয়ন বিএনপি নেতা মামুন মিয়াকে দীপু ভাইয়ের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। গোলাবার মাটি।
ভাই কথা বলেন না। এই তারুণ্যের অহংকার তারেক রহমান আসলে যোগ্য প্রার্থী হিসাবে নারায়ণগঞ্জে এক আসনে কিন্তু আসলে ধানের শীষের মনোনয়ন দিয়েছেন বিএনপি থেকে মোস্তাফিজুর রহমান দীপু সাহেবকে। আসলে আপনারা কতটুকু ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন সফল করার লক্ষ্য কাজ করবেন?
বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের রূপগঞ্জে জননেতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইকে মনোনয়ন দিয়েছেন, বিএনপি যোগ্য প্রার্থী হিসেবে মনে মনে করেছেন এবং আমরাও সেই প্রার্থীকেই আমরা যোগ্যতার বিচারে আমরা সেই প্রার্থীকে সমর্থন জানাতে আজকে এসেছি। আমরা হয়তো এতদিন রাজনৈতিক প্রতিযোগিতা করেছি দুইটা নেতার মাধ্যমে, কিন্তু তারেক রহমানের কিন্তু তাদের দুই নেতারই লক্ষ্য কিন্তু তারেক রহমান।
সম্মানিত নেতৃবৃন্দকে সম্মানিত নেতৃবৃন্দ, পশ্চিম সাইডের যে জায়গাটা আছে আপনারা খালি করে দিবেন।
সেই তারেক রহমান যার কাছে মনোনয়নের ভার দিয়েছেন, আজকে থেকে আমরা তার নেতৃত্বেই আমরা আসলে নেতা দুইজনে আমাদের আছে থাকবেন, তারা বিএনপিতে আছেন, কিন্তু ধানের শীষ যারা আছে থাকবেন তার নেতৃত্বেই এই নির্বাচনকে আমরা এগিয়ে নিয়ে যাব।
যারা মিছিল নিয়ে আসবে, ফুল নিয়ে আসবে, শুধু তারা এই পশ্চিম ঢুকে পূর্ব দিক দিয়ে বের হয়ে যাবে। সম্মানিত নেতৃবৃন্দ, এই পশ্চিম পাশের যে খালি জায়গাটা আপনারা খালি করে দিবেন।
এবং বন্ধুগণ, আরেকটা কথা বলতে চাই, এই আমার ফেব্রুয়ারিতে হয়ে গেল, আমার মনে হয় আরও একটি নির্বাচনকে নামাই নিয়ে আসার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে আরেকটা আন্দোলনের মাধ্যমে নির্বাচনকে আমাদেরকে ঘরে তুলতে হবে, তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে, তারপরে হবে আমাদের আন্দোলনের শেষ।
সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে হ্যালো।
এর আগে আমাদের আন্দোলন কোনো শেষ হবে না বন্ধুগণ। ধন্যবাদ।
আমার জিগা কি করবো আমি?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
গোলাকান্দা ইউনিয়নের দীপু সাহেবের বাসায় কিন্তু কানায় কানায় বিএনপি নেতা স্রোতের মতো চলে আসছে এবং এই যে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে। আপনাদের অনুভূতিটা কেমন লাগছে? তারা কি
আমাদের অনুভূতি, বিগত সতেরো বছর আমরা মাঠে ঘাটে যে যুদ্ধ করে এসেছি, আমরা মামলা হামলা খেয়েছি। আজকে আমাদের এই মামলা হামলা খাওয়ার সব কিছুর সার্থক পূরণ হয়েছে দীপু ভাই। আমরা আর কিচ্ছু চাই না রূপগঞ্জে, দীপু ভাই নমিনেশন পেয়েছে, এতেই আমরা আনন্দিত। আজকে আমরা গোলাকান্দাইল ইউনিয়ন বিএনপির ছয় নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে দীপু ভূঁইয়াকে আমরা আনন্দ উৎসব এবং আমরা শুভেচ্ছা জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছি সবাই। এবং তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান কে আমরা আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই আমাদের রূপগঞ্জ থানা বিএনপির পক্ষ থেকে এবং দীপু ভাইয়ের পক্ষ থেকে আমরা তাকে আন্তরিক অভিনন্দন ও সংগ্রামী শুভেচ্ছা ও ভালোবাসা জানাই।
কি মনে করছেন আসলে দীপু ভাই নির্বাচনে বিজয় জনগণের ভোটে?
দীপু সাহেব খালি এমপি হবে না, রূপগঞ্জে সে তিনি একজন মন্ত্রী হবে ইনশাআল্লাহ। আমরা স্বরাষ্ট্রমন্ত্রী মতিন চৌধুরীর সৈনিক। আমরা বিগত আমলে রূপগঞ্জে আমরা মন্ত্রিত্ব পেয়েছি, এমন মন্ত্রিত্ব পেয়েছি যে যার নাম হলো স্বরাষ্ট্রমন্ত্রী মতিন চৌধুরী। তার নেতৃত্বে আজকে আমরা হ্যাঁ এখানে উপস্থিত এসেছি এবং দীপু ভূঁইয়াকে আমরা দেখতে চাই এমপি না, মন্ত্রী হিসাবে দেখতে চাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সমুদ্র স্রোতের মতো জনগণ আসছে দীপু সাহেবকে ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য এবং তারুণ্যের অহংকার তারেক রহমান কিন্তু একটি যোগ্য প্রার্থী হিসাবে রূপগঞ্জে এক আসনে নমিনেশন দিয়েছেন। আপনাদের অনুমতিটা প্রকাশ করবেন।
আমাদের অনুমতি হলো, আমরা আনন্দে আনন্দিত। আমরা রূপগঞ্জের নয়নের মধ্যে মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া সাহেব আজকে আমাদের এখানে মিলন মেলা তৈরি করছেন, যেটা নাকি আপামর জনগণ এবং এখানে কোনো গ্রুপিং নাই। আমরা চাই এই রূপগঞ্জ থেকে বাংলাদেশের ধানের শীষের ভোটের সর্বোচ্চ উপহার দিতে ভূঁইয়া সাহেবকে ইনশাআল্লাহ।
ভাই, একটি মহল কুচক্রী মহল আছে, নির্বাচন বানচাল করার চেষ্টা করছে, বিএনপি নেতারা কি ধরনের ভূমিকা রাখবে?
আমাদের সবচেয়ে বড় ভূমিকা হলো আমরা সাধারণ জনগণের ভোটে নির্বাচিত হতে চাই। আর আমাদের রূপগঞ্জের বিএনপির ঘাটে এটা কোনো বানচালের কোনো সুযোগ নাই। ভূঁইয়া সাহেব বিপুল ভোটে পাশ করবেন ইনশাআল্লাহ।
রূপগঞ্জ এই আসনটি আসলে ঐতিহ্যবাহী সুনামধন্য আসন। এই আসন আপনারা জানেন যে গত যে স্বৈরাচারী সরকারের আমলে এই আসনটিতে কিন্তু সন্ত্রাস, চাঁদাবাজি, মাদকে কিন্তু ছয় লাভ ছিল। তো এইগুলো থেকে মুক্ত রাখার জন্য আমরা বিএনপি নেতাকর্মীরা কি ধরনের পদক্ষেপ নেবে?
বল, তাদের বল। আমাদের রূপগঞ্জে কোনো চাঁদাবাজ যে বিগত দিনের সরকার ছিল, আমরা বিএনপির লোক কোনোদিনও চাঁদাবাজির কোনো পক্ষে নাই, আর আমরা নিজেরা চাঁদাবাজি করি না। আমাদের রূপগঞ্জ এখন আমাদের নতুন একটা মডেল হবে সারা বাংলাদেশের মধ্যে, এবং এটা দীপু ভূঁইয়ার মাধ্যমে হবে। আমাদের রূপগঞ্জে কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো বালুবাজার থাকবে না, কিছুই থাকবে না ইনশাল্লাহ। সাধারণ জনগণের সাধারণ জনগণের মুখের ভাষা, অন্তরের আকাঙ্ক্ষা যারা আছেন তারা অবশ্যই দীপু ভূঁইয়াকে ভোট দিবেন শান্তির জন্য। আমাদের আমাদের রূপগঞ্জের শান্তির প্রতীক হলো দীপু ভূঁইয়া এবং আমাদের ধানের শীষ।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের সামনে আমাদের জাতীয় নির্বাচন মনোনীত নির্বাচিত মনোনয়ন পাইছে আমাদের মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, নারায়ণগঞ্জ এক। আমরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের এমপি মহোদয় মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু যে ভোট পাবে, সারা বাংলাদেশে কোনো এমপি এই ভোট পাবে না ইনশাল্লাহ। এবং আমাদের আমাদের দীপু সাহেবের দিকে ম্যাডাম এবং তারেক রহমান সুদৃষ্টি আছে ইনশাআল্লাহ। ওনাকে ভালোবাসে, ওনাকে জনগণও ভালোবাসে, ওনাকে ম্যাডাম ভালোবাসে, তারেক সাহেব ভালোবাসে, ওনাকে সবাই ভালোবাসে।
জনগণের ভালোবাসা।
আমাদের দীপু সাহেব দুঃসময়, আমাদের দলের পার্টি যখন দুঃসময় ছিল, জঙ্গলে মঙ্গলে পাহাড়ে পাহাড়ে আমরা ঘুমাইছি, তখন আমাদের পিছনে দীপু সাহেব ছিল। কিন্তু জনগণের দোয়া, আল্লাহর রহমত, জনগণের দোয়া মোস্তাফিজুর রহমান ভূঁইয়ার কাছে আছে, উনি পাস করবে। এবং বেগম খালেদা জিয়া, তারেক রহমান উন্মত হয়ে গেছে তার জনপ্রিয়তা দেখা, যার কারণে তাকে কোনো কথা বলে না, ডাইরেক্ট ওনাকে নমিনেশন দিয়ে দিয়েছে।
ইনশাআল্লাহ
এই নিয়ে আমাদের আমাদের মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর অশেষ মেহরবান, আল্লাহর রহমত আছে, জনগণের সবচেয়ে বেশি হলো জনগণের দোয়া, জনগণের দোয়া ওনার পাশে আছে।
ইনশাআল্লাহ।
ওনার বাপ মা, ওনার মা, ওনার হলো মা ভক্ত লোক, ওনার বাবা মা ভক্ত লোক, ওনার আল্লাহ রহমত আছে, ওনার আল্লাহ রহমত করবো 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 ইনশাল্লাহ করবো।
জোয়ার ভরে গেছে সারা রূপগঞ্জ, সারা রূপগঞ্জ মাটির মানুষ আমার দীপু ভাই এবং স্বর্ণের চামচ নেয়া সে জন্ম সেই দেশের ভিতরে রূপগঞ্জ থানায় আমাদের দীপু ভাইয়ের কোনো তুলনা হয় না। এরকম সোজা সরল মেধা হাসি খুশির মানুষ আমার দীপু ভাই। আল্লাহ তারে চাঁদের মতন বানায় দিছে, এটা আমরা তার কামনা করি, তার জন্য দোয়া করি। সে যে পাইছে রূপগঞ্জের বাসীর জন্য, এই রূপগঞ্জে আমার দীপু ভাইয়ের স্বর্ণের খনি ফলাবে, এটা নিয়ে আমরা খুশি আছি।
আসন্ন তেরোদশ সংসদ নির্বাচন, আপনারা জানেন যে নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ তথা এখান থেকে মনোনয়ন পেয়েছে আমাদের রূপগঞ্জের প্রাণপ্রিয় অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই। আসলে জননেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই এমন একজন মানুষ যে আসলে রূপগঞ্জের আপামর জনতা দল মত নির্বিশেষে উনি ওনাকে সবাই পছন্দ করে। আজকে উনি যেভাবে করে রূপগঞ্জের মানুষকে আগলিয়ে রেখেছে, তার ফলশ্রুতি হিসাবে আজকে যে গণজোয়ার উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে রূপগঞ্জে যে মানুষের ঢল নেমেছে, এর কারণ কি? গত ষোলো সতেরো বছর উনি রূপগঞ্জের যে আপামর জনতা ছিল, যারা ভুক্তভোগী ছিল, তাদেরকে উনি ছেড়ে কখনো যায়নি। না যাওয়ার ফলে আজকে রূপগঞ্জের মানুষ তা ভুলেনি, না ভুলে আজকে জননেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের পিছনে ফেমিলনের বাসিওয়ালার মতো পিছনে পিছনে সবাই ছুটছে এবং ছুটে এসেছে। আপনার সামনে যেহেতু আর মাত্র তিন মাস আছে সর্বোপরি নির্বাচনের, আমি আহ্বান জানাবো যে রূপগঞ্জে এমন একজন মানুষ আমরা পেয়েছি যে তাকে পেয়ে আসলে আমরা ধন্য, রূপগঞ্জবাসী আসলে ধন্য।
যোগ্য প্রার্থী হিসাবে মনে করেছেন একটু রূপগঞ্জ এক আসন আসলে দীপু ভাইকে নমিনেশন দিয়েছে, এই বিষয়টা আসলে আপনারা কোন চোখে দেখছেন?
আসলে আপনারা জানেন দেশনায়ক জনাব তারেক রহমান আগামী দিনের রাষ্ট্রনায়ক, উনি বাংলাদেশকে নিয়ে যেভাবে করে চিন্তা করছে যে একটি সুন্দর সুশৃঙ্খল এবং আধুনিকায়ন যে বাংলাদেশ গড়ার লক্ষ্যে, এবং আপনারা বিগত কয়েক বছর আপনারা দেখেছেন যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে যে মানুষের মধ্যে যে নৈতিকতা ছিল, শিক্ষা ব্যবস্থা ছিল, মানুষের যে কর্ম ব্যবস্থা ছিল, সবকিছুকে ধ্বংস করে দিয়ে বাংলাদেশকে একটি হিমাঙ্কের নিচে নিয়ে গিয়েছে। ওই জায়গা থেকে আপনারা জানেন যে তার দেশনায়ক জনাব তারেক রহমান যে একত্রিশ দফা ঘোষণা করেছে, এই একত্রিশ দফার মধ্যে উনি বলে দিয়েছে যে আসলে কোন কোন চারিত্রিক গুণাবলী এবং কোন কোন চরিত্রের মানুষদেরকে উনি আসলে মনোনয়ন দিবেন, উনি আগেই বলে বলে গিয়েছে। আমার আমাদের সবার দৃষ্টি অনুপাতে উনি মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইকে মনোনয়ন দেওয়ার মূল যেই কারণ, এটা হচ্ছে উনি আপামর জনতার সাথে শিক্ষক, শিক্ষার্থী, শিশু এবং কি বধির সহ যারা মানে অন্ধ এবং যারা বোবা, যারা কথা বলতে পারে না, এবং আমাদের এই সমাজের যত স্তরের আহ ইমাম সাহেবরা আছে, তারপরে হচ্ছে কি সাধারণ যারা ব্যবসায়িক মহল আছে, তারপরে হচ্ছে গিয়ে যারা দিনমজুর আছে, একই সাথে উনি সবার সাথে যে সুসম্পর্ক গড়ে তুলে তুলেছে দেশনায়ক জনাব তারেক রহমান, এটা দেখেই আজকে উনি ডিসিশন নিয়েছে যে দেশনায়ক জনাব তারেক রহমান যে জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইকে যদি রূপগঞ্জ থেকে মনোনয়ন দেয়, তাহলে উনি বিপুল ভোটে এবং সর্বাধিক সবচেয়ে বেশি ভোট পেয়ে উনি পাশ করতে পারবেন ইনশাল্লাহ।